ঘর সাজানোর জন্য ফ্লাওয়ার পট, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখে খুব ভালো লাগতেছে আমার কাছে, যদিও দাম অনেক বেশি। এখন বাজে হচ্ছে 3টা। আমি বের হয়েছি একটু, আমার আজকে মানে ওয়েদার দেখে বোঝা যাচ্ছে না যে 3টা বাজে, মনে হচ্ছে যে অনেক সময় হয়ে গেছে। তো আমি বের হয়েছি আজকে একটু বার্লিংটনে যেতে হবে, কারণ হচ্ছে যেহেতু ঠান্ডা অলরেডি পড়ে গেছে, প্রতিদিন বৃষ্টি টিষ্টি হচ্ছে, তো এখন শীতের কাপড় ছাড়া আসলে চলতেছে না। এখন আমি বের হয়েছি, যাব বার্লিংটনে। আর আকাশের অবস্থা খুবই খারাপ, সারাদিনই বৃষ্টি, ঠান্ডা, শীতকাল চলে আসছে এখানে বোঝা যাচ্ছে। বার্লিংটনে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। বার্লিংটনে ঢুকে গেছি, বাইরে প্রচুর বৃষ্টি, এই জন্য তেমন একটা ইয়ে করা হয় নাই, ভিডিও করা হয় নাই। এখন হচ্ছে দেখবো। আর এখানে সুন্দর সুন্দর কিছু জুয়েলারি আছে, ভালো লাগছে। এখানে বিভিন্ন ধরনের এগুলো কানের ফুল, সুন্দর সুন্দর কিছু জুয়েলারি এখানে, সব কানের ফুল। এগুলোর বেশ অনেক প্রাইস, অনেক দাম। এটার দাম যেমন হচ্ছে $799 এটা। খুবই সুন্দর। আচ্ছা, আমি কাপড়ের সেকশনে যাই। এখানে ক্লিয়ারেন্সও চলতেছে দেখা যায়। এখন সামারের যত কাপড় চোপড় আছে এগুলো সব ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছে। এখন সব হচ্ছে শীতের কাপড় চোপড়ের সিজন, এখন সামারের কাপড় কেউ কিনবে না, এই কারণে ক্লিয়ারেন্সে দেওয়া। এখন যদিও মানে এত শীত পড়ে নাই যে এত মোটা এর জন্য, তবে কিছুদিন পরেই লাগবে যদিও।
এখানে সব কিছুর যে দাম দেখে আর আসলে কিনতে মনে চায় না। যেমন এই যে এটার দাম হচ্ছে 59.99, তার মানে অলমোস্ট 8,000 টাকা এটার দাম। তারপর মানে এটা তো তাও কম প্রাইস, আরও কিছু আছে যেগুলো দেখে পছন্দ করছি, মানে যেটা পছন্দ হয় সেটার দাম হয়ে যায় প্রচুর। যেমন এটা সম্ভবত এটার প্রাইস হচ্ছে 99.99, তার মানে $100। $100 মানে বাংলাদেশি টাকায় 11,000 12,000 টাকা। তো এত দাম দিয়ে কিনতে গেলে মানে পছন্দ হয় কিন্তু দামে মানে দাম দেখলে পরে আর কিনতে মন চায় না। আবার যেগুলো হচ্ছে দামে মিলে, যেমন এই যে এটার দাম মোটামুটি কম, এটার দাম হচ্ছে 16.99, মানে $17। $17 হলে এটার দাম পড়বে মোটামুটি কত, 2000-এর মতো হয়তো বা সামথিং, 2000 টাকার মতো। তো এটা মানে কাপড়ের কোয়ালিটি তেমন ভালো না, এত ভালো লাগতেছে না। তো যেগুলো পছন্দ হচ্ছে সেগুলা প্রচুর দাম। এগুলো অধিকাংশই হচ্ছে মাইকেল কর্স, কেলভিন ক্লেন, গেজ, এইগুলা এইসব ব্র্যান্ডের। যেটা যেরকম মাইকেল কর্সের। তো আমি অনেকক্ষণ ধরেই দেখতেছি, আসলে মানে মিলাইতে পারতেছি না। যেটা পছন্দ হয় সেটার দাম অনেক বেশি, যেটা পছন্দ হয় না সেটার দাম কম, বা যেটার দাম কম সেটা ওইরকম ভালো লাগতেছে না। এই যে মাইকেল কর্সের, এটার দামও সম্ভবত 99.99, এটার দামও হচ্ছে $100। তো এই তো দেখতেছি, দেখি যদি কোনো কিছু মিলে কিনা। যদিও এটা একটু ভালো লাগছে আমার কাছে, এটার দামও মোটামুটি কম আছে, তো দেখি এটা নেওয়া যায় কিনা। এটা হচ্ছে $39, তার মানে অলমোস্ট 5,000 টাকা বা 4,000, 4,500 এরকম হবে। তো দেখা যাক, অনেক কালেকশন যদিও, বাট এখন সব হচ্ছে ভারী কাপড়, ভারী সোয়েটার, কোট এগুলা। কিছুদিন আগে যখন আসছিলাম তখন আরও পাতলা কাপড় চোপড়গুলো ছিল, ওইগুলো যদি আমি একটা কিনে নিয়ে নিতাম তাহলে এখন আমার এত বেশি মানে জরুরি ছিল না। তো এখন সমস্যা হচ্ছে যে এখন ওইগুলো সব উঠায় ফেলছে, এখন হচ্ছে সব ভারী কাপড় চোপড়, ওই হালকা কাপড়গুলো পাচ্ছি না এখন।
ওই কাপড়গুলো পাইলে আমি আপাতত একটা ওইটা নিয়ে নিতাম, কারণ এখনও এই এত মোটা কাপড় পরার মতো ঠান্ডা আসলে পড়ে নাই। এই জন্যই চিন্তা করতেছি কি করব। দেখি আর একটু ঘুরে দেখি, যদি পছন্দ হয় তাহলে নিব, দামে টামে মিললে।
দেশের বাইরে আসবেন তারা অবশ্যই নিউ মার্কেট থেকে এইসব যে এই কাপড় চোপড় কিনে নিয়ে আসবেন, শীতের কাপড় চোপড়, কারণ এখানে প্রচুর দাম। নিউ মার্কেটে এগুলো খুব কম দামে পাওয়া যায়।
অনেক দেখেও মিলাইতে পারলাম না, তো এখন দেখি যে সামনে যাই, সামনে গিয়ে দেখি কমফোর্টার কীরকম আছে। আর আসছি যেহেতু একটু ঘুরে ঘুরে দেখে যাই। বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে আছে। এখন সব হ্যালোইনকে কেন্দ্র করেই, হ্যালোইনই হচ্ছে এখন মূল আকর্ষণ এখানে। কিছুদিন পর হয়তো বা আবার আসবো, এসে দেখবো পছন্দ হয় কিনা। যেগুলো সাইজে হয় সেগুলোর দাম বেশি, আবার যেগুলোর সাইজ হয় না সেগুলোর দাম মিলে, এরকম আর কি, যা কোনোভাবেই মিলাইতে পারতেছি না আর কি। তো এখন কমফোর্টার দেখি, কমফোর্টার মেলানো যাবে কিনা আমি সেটা নিয়েই চিন্তা করতেছি, কারণ এখানে হচ্ছে সব কিছুরই দাম বেশি। এটার প্রাইস 26.99, $27। আর কি আছে দেখি। এটা একটা টুইন। আসলে এগুলো হচ্ছে একজনের কাজ না, একসঙ্গে দুইজন আসলে দুজন মিলে পছন্দ করা যায়। একা একা আসলে পছন্দ করতে ঝামেলা, মানে কিনবো কি কিনবো না একটা দোটানার মধ্যে থাকা লাগে। কিউট একটা মগ এখানে, কিটি। এখানে সব মগ, ঘরের জিনিসপত্র, বোতল। এখানে এরা পানির বোতল খুব ইউজ করে, সবার হাতে হাতে একটা একটা পানির বোতল থাকেই। 399। আমার বক্স দরকার খুব, কারণ বাসায় বক্স নাই। খাবার টাবার ফ্রিজে রাখার জন্য বক্স টক্স দরকার ছিল। দেখি বক্স পাওয়া যায় কিনা।
ঘর সাজানোর জন্য ফ্লাওয়ার পট, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখে খুব ভালো লাগতেছে আমার কাছে, যদিও দাম অনেক বেশি। ভবিষ্যতে কখনো কিনবো ইনশাল্লাহ। খুবই সুন্দর, সাজায় রাখলে ঘরে খুব সুন্দর লাগবে। প্লাস্টিকের যদিও, তবে দেখে একদম মনে হচ্ছে যে রিয়েল ফ্লাওয়ার, খুবই সুন্দর। বার্লিংটন থেকে কিছুই কিনতে পারি নাই, আসলে কোনো কিছুই মিলাইতে পারতেছিলাম না, বুঝতেছিলাম না দাম <coughs> বেশি বা কোনটা নিব বা কি, সেজন্য আর কিছু নেই নাই। তো এখন বাইরে বের হয়েছি, বের হয়ে দেখি <coughs> বাইরে বৃষ্টি প্রচুর। এখন অপেক্ষা করতেছি বাসের জন্য, বাস আসবে হয়তো একটু পরেই। বাস আসলে বাস দিয়ে বাসায় চলে যাব। বাসে উঠে গেলাম, এখনও বৃষ্টি পড়তেছে, এখন বাসায় চলে যাব। এখন বৃষ্টি আর বাতাসের কারণে বেশ ঠান্ডা লাগতেছে। এখন বাস থেকে নামছি, এখন বৃষ্টির মধ্যে বাসায় যাচ্ছি। বৃষ্টিতে হাঁটতে ভালোই লাগতেছে ছাতা নিয়ে, বেশিক্ষণ হাঁটা যাবে না, প্রচুর ঠান্ডা। আল্লাহ হাফেজ।